অবশেষে আমরার গেরামের মধ্যেও শুরু হয়ে গেছে গা ধান কাটা। অত গরমের মধ্যে ধান কাটাটা যে কতটা কষ্টকর, ইটা একমাত্র কৃষকরাই জানে। কিন্তু আফসোস করার একটা বিষয় হইল, আমরা কৃষকের মূল্যই দিতাম জানি না। অত ঠাডা ফোড়া রইদো কিছুক্ষণ হেতের মধ্যে হারুইয়া দিকো কেমন লাগে। কষ্টটা উপলব্ধি করতে পারলে কৃষকের সেলুট করবা সবার আগে।
মোদের বোনা এই পাকা ধান, তার উপরে মোদের জান। জলদি কইরা মাঠে চল, চল রে বাজান। শাইলের খেতে ঝইরা পড়ে হলদি রাঙা সোনা ধান। জলদি কইরা মাঠে চল, চল রে বাজান।
আসসালামু আলাইকুম, কেমন আছইন আপনারা সবাই? এ বছর আমরার অনেকটি হেতের মধ্যেই ধান চাষ করা হইছে। এর মধ্যে একটা হেতের আজকা ধান কাটা হইছে। এ হেতের ধান কাটছে আধুনিক মেশিন দিয়া, কিন্তু সকালে আমি একটু ব্যস্ত থাকার কারণে যাইতাম পারছি না। আমি যাইতে যাইতে ধান কাটা শেষ আর সবকিছু মোটামুটি ভাবে গুছানিও শেষ। আমার অনেক ইচ্ছা আছিল আপনারার সাথে ফুল প্রসেসটা শেয়ার করুম। আমরার হেতের ধান কাটা শেষ, তো কি হইছে, আশেপাশের মধ্যে দেখলাম আরো অনেক হেতের মধ্যেই ধান কাটা চলতাছে। আগে কাঁচি দিয়া ধান কাটলেও অহন দেখলাম যে বেশিরভাগ মানুষই মেশিন দিয়া ধান কাটাইতাছে। এতে সময়টাও বাঁচতাছে, আবার কষ্টও কম হইতাছে। যেহেতু আমি লেট কইরা আইছি, ইলিগা আয়া দেখি যে হেরা সব কামই ঠামায়া ঠুমায়া লাইছে। ইলিগা অহন আমি করবার মতো তেমন কোনো কাম কাজ নাই। তো যারে যে কাম করতে দেখতাছিলাম, ইটার মধ্যেই টুকটাক ভাবে গিয়া সাহায্য করার চেষ্টা করতাছিলাম। যে একটা রইদ পড়ছে আর অনেকেরই তো সমস্যা আমার গায়ের রং নিয়া। আমি কি লিগা শ্যামলা, ইটা লইও মাইনষে ট্রল করে, মানে কোনো টপিক না পাইলে জিডাও আর কি। ইলিগা রইদের মধ্যে নিজেরে প্রোটেক্ট করবার লাইগা ছাতিডারে আতো লইছিলাম। গায়ের রং বড় কথা না, বড় কথা হইলো আমার তো শরীরটা একবারে জ্বলতাছিল গরমের চুড়ে। একটা জিনিসই ভাবতাছিলাম, যারা অত বড় রইদের মধ্যে কাম করতাছে হেরার অবস্থাটা না জানি কি হইতাছে। এখানের আঙ্কেলগুলা অনেক বালা। আমি খালি একবার কইছিলাম যে আমার ধান কাটতাম মন চাইতাছে, এরপরে আঙ্কেল আমারে শিখাই দিছে কেমনে ধান কাটন লাগে, আর নিজের হাতের মধ্যে থাহা কাঁচিডই আমারে ধরাই দিছে। প্রথমে একটু একটু ডর লাগতাছিল যে আমার দ্বারা নি আবার কোনো হুতি হইয়া জাগা। পরে দেখলাম যে না, প্রথমবার অনুযায়ী কিন্তু ভালোই পারছি। গ্রামের মেয়ে হইতো পাইরা আমি অনেক বেশি গর্ব করি, কারণ গ্রামের মধ্যে না থাকলে প্রকৃতি যে এতটা সুন্দর এবং প্রকৃতির মধ্যে যে এতটা শান্তি, এটা আমি সুন্দরভাবে অনুভব করতাম পারলাম নইলে। তো এ হেতের ধান কাটা মোটামুটি শেষ, এরপরে ধানের সবডি মুড়ি ডিরে একসাথে কইরা বাড়িত লইয়া যাইতাছে গা। অহন আমি যাইতাছি গা মেশিন দিয়া কেমনে ধান কাটে ইটা দেখবার লাগিয়া। ফেসবুকে আপনারা হয়তো অনেকেই এই মেশিনের ভিডিও দেখছইন, তেমন ভাবে আমিও দেখছি। তো আমার একটা ইচ্ছা আছিল সামনাসামনি দেখার ইটা আসলেই কেমন কাম করে। যাক, অবশেষে আমার ইচ্ছাটা পূরণ হইল। মেশিন দিয়া ধান কাটা দেখতে আমার অনেক বেশি ভালা লাগতাছিল, আর দেখতাছিলাম খুব দ্রুতই সব কাম হয়ে যাইতাছিল গা। আমার জানা মতে এই মেশিনটার নাম হইতাছে হারভেস্টিং মেশিন।
একটা জিনিস আমার অনেক বেশি ভালা লাগছে, এই মেশিনটা যে ভাই চালাইতাছিল উনি কিন্তু আমারে দেইখা লগে লগে চিন্না লাইছে। তো এখানের মধ্যে যারা আছিল হেরা সবাই আমারে কইতাছিল আমি হারভেস্টিং মেশিনের উপরে উঠুমনি, যদিও একটু একটু ডর করতাছিল, কিন্তু আমি তো আবার বাউন বাইরার বিলা, এলিগা ভাবলাম রিস্ক একটা লইয়া ওইলাই, উইঠা গেলাম গা মেশিনের উপরে। সামনের দিকে একজন ডিরেকশন দিয়া দিতাছিল যে কেমনে কেমনে যাইবো, যাতে অন্য কোনো হেতের মধ্যে গিয়া না লাগে। তো যাই হোক, অনেক টাইম ওই হেতের মধ্যে ঘোরাঘুরি কইরা লাইলাম, অহন আমরা বাড়ির মধ্যে যামুগা। যাইবার পথে দেখি যে কিছু বাচ্চারা আবার মাছ ধরছে, এলিগা ভাবলাম আমার ভিডিওর মধ্যে আপনারারে দেখাই দেই। আজকের ভিডিওটা এনো পর্যন্তই। কেডা কেডা পুরাটা ভিডিও দেখছুন এবং কেডা কোন হান থেকে আমরার ভিডিওটা দেখতাছুন, এটা অবশ্যই একটা কমেন্ট কইরা জানাই দিবেন। সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।